মনসা পুজোর মাধ্যমে শারদ উৎসবের সূচনা। মনসা পূজো হয় ভাদ্র মাসে, সাধারণত শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর সময়ের কাছাকাছি। ভাদ্র মাসের এই উৎসবের পরপরই মহালয়া এবং দুর্গাপুজোর আবহ শুরু হয়। ফলে এটিকে শারদীয়ার উৎসব পর্বের প্রথম ধাপ হিসাবে দেখা হয়। জলপাইগুড়ি ও আশেপাশে অঞ্চলে মনসা পুজোর একটি বিশেষ সামাজিক তাৎপর্য আছে। এখানে কাদা খেলা হয় জন্মাষ্টমীর দিনে এবং সেই কাদা দিয়েই তৈরি হয় বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপূজার প্রতিমা। এই ধারাবাহিকতা প্রমাণ করে মনসা পূজো দুর্গাপুজো কতটা ঘনিষ্ঠভাবে জড়িত আছে। মনসা পুজোর মেলা, গান, বাজনা, নাটক, লোকজ আচার অনুষ্ঠান গ্রামীণ ও শহুরে মানুষকে উৎসব মুখর করে তোলে। এই উৎসব শেষ হতে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়। ফলে মানুষ মনসা পুজোকে শারদীয় উৎসবের সূচনা হিসেবেই মনে করেন। বহু অঞ্চলে বিশ্বাস আছে মনসা পুজোতে দেবীকে সন্তুষ্ট করলে ঘরে শারদীয়া দুর্গোৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়। তাই মনসা পুজো হল দুর্গাপুজোরও একরকম ভূমিকা পর্ব। বাংলায় বিশেষত উত্তরবঙ্গে মনসা পুজোকে শারদীয়া উৎসব পর্বের সূচনা হিসাবে ধরা হয়, কারণ এই পুজো থেকেই দুর্গাপুজোর প্রস্তুতি সূত্রপাত হয় এবং সমাজ জীবনে উৎসবের আবহ ঘন হয়ে ওঠে। রবিবার শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লীতে রাজু বড়ুয়া ওরফে খোকন নিষ্ঠার সঙ্গে এদিন দেবী মনসার পুজোতে মেতে ওঠেন। আবার হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক তথা ঘোষ কনস্ট্রাকশনের কর্ণধার সুজিত ঘোষ ওরফে বাপি এবং তার স্ত্রী সুমনা ঘোষ নিষ্ঠার ভক্তি দিয়ে দেবী মনসার আরাধনায় মেতে ওঠেন। সেখানে তারা বহু ভক্ত সাধারণের মধ্যে প্রসাদ বিতরণ করেন। তাদের পুজো বহু পুরনো। অপরদিকে হায়দারপাড়ার প্রতাপ জুয়েলার্সের কর্ণধার তথা ব্যবসায়ী সমিতির আরেক কর্মকর্তা প্রতাপ কর্মকার এবং তার ভাই অনন্ত কর্মকার বলেন, তারা বহু বছর ধরে দেবী মনসার আরাধনা করেন। এই দেবী আরাধনার মাধ্যমে কার্যত শারদোৎসবের সূচনা হয়। এদিন তারা বহু মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করেন।
ভৌতে সনাতনী গুণাত্রয়ে গুণময়ে।
পর্ব এই পুজোটা আমার দাদু থাকতে করে গেছেন, দাদু চলে যাওয়ার পর আমার মা বাবা করতেন, মা বাবার পর এখন আমরা করছি।
কততম এবারে হলো?
এটা 55তম হবে।
এইবার উৎসব পর্ব তো শুরু হলো এর মাধ্যমে,
উৎসব পর্ব শুরু হয়ে গেল, এখন তো আরো উৎসব নেক্সট বিশ্বকর্মা পূজা আছে, দুর্গা পূজা আছে, লক্ষ্মী পূজা আছে, ছট পূজা আছে। আমাদের ব্যবসায়ী সমিতির নেক্সট সানডে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, প্লাস কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে একটা প্রোগ্রাম করছি হায়দ্রাপাড়া প্রাইমারি স্কুলে।
মানে সেবামূলক কাজ লেগেই আছে।
হ্যাঁ, এগুলো তো লেগেই আছে, যেহেতু ব্যবসায়ী সমিতির মধ্যে আছি।
আমার নাম সুমনা ঘোষ।
হ্যাঁ,
সুমনা ঘোষ।
আচ্ছা, আপনাদের এই পুজোটা নিয়ে একটু বলবেন, কিভাবে হয়, নিয়মটা কি, নিয়মটা কিভাবে আছে এটা?
হ্যাঁ, নিয়মটা হচ্ছে যেরকম মনে করেন, হ্যাঁ, পুজো সকাল থেকে শুরু হয় 10টা থেকে, দুধপালাই পুজোর মাস এটা। সবাই পাড়ার সবাই এসে সব পুজোর আয়োজন টায়োজন করে। পুজো 10টায় বসলো, পুরোহিত আসলো, তারপর ধরো 12:30টা বাজলো, প্রসাদ বিতরণ করে 1:30টার মধ্যে কমপ্লিট হলো। তারপরে আবার সন্ধ্যাবেলা সব প্রসাদ বিতরণ শুরু হলো।
এমনি একটু অন্য ধরনের নিয়ম, মানে অন্য কোথাও নেই, আপনার পুজো আছে, এরকম কিছু?
হ্যাঁ, এটা নিয়ে যেরকম আমাদের ওই যে মাসকালে গাছগুলো বোনা হয়, সেটার আবার অধিবাস হয় পুজোর আগের দিন। আবার পুজোর দিন আসতে সন্ধ্যাবেলা আবার বিয়েও হয়। এই যে গাছগুলো বোনা হয়েছে না, এগুলো আবার সন্ধ্যাবেলা বিয়ে অনুষ্ঠান হয়।
বিয়ে?
বিয়ে।
কার বিয়ে?
মানে ওই যে মাসকালে গাছগুলো ওইখানে এনে মানে বিয়ের মতন সাত পা ঘুরানো হয়, খই টই ছিটানো হয়। তা পাড়ার সব মহিলারা আসে, বউরা আসেন, ওরা সবাই মিলে এটা করা হয়।
কার বিয়ে হয়?
এই যে এটাকে হালা বলা হয়।
হালা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ। এটা কি প্রতি বছরই এরকম?
প্রতি বছরই হয় এটা। 5 দিন মানে বুধবারে মনে করা হয়েছে আজকে, ওই এবার মানে 5 দিনের দিন এটা হয়, 5 দিন আগে করতে হবে এটা।
ও, এটা তো অন্য কোথাও আমরা দেখি না।
ও, এটাতে এইখানে নিয়ম আছে।
এটা আপনাদের কি পরম্পরা অনুযায়ী চলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাপের বাড়িও এই নিয়ম আছে।
আর কিছু বলবেন এই পুজো নিয়ে?
না, এটাই মানে খুব ভালো লাগে অনুষ্ঠান লেগে থাকলে সবাই আসে, আর সাক্ষাৎ হয় সবার সঙ্গে, একটা পুজোর মারফত আর কি।
নমস্কার, আমার নাম শেফালি। আমি হায়দারপাড়ার নিবাসী। বাপি ঘোষের বাড়ির পুজোতে আমরা খুব সবাই মিলে একত্র হয়ে পূজা করি, পুজোর আনন্দটা উপভোগ করি। সবাই মিলে আমরা অঞ্জলি দিই, রাত্রিবেলা সবাই এসে পূজা করি।
সবারই একটা অংশগ্রহণ।
সবারই এর মধ্যে সবাই আমরা পাশে।
আপনি কিছু বলবেন?
বলবো, আমি পূজাতে থাকি, পাশের বাড়ি পূজা আসে, আমি বাচ্চার বাড়িতে পূজা আসি, খাওয়া দাওয়া করি, ভালো লাগে।
সবাই।
হ্যাঁ।
বাপের বাড়ি পূজাতে ছোট বাড়ি তারপরে সবাই মিলে একসাথে থাকি, আনন্দ লাগে।
নমস্কার, আমার নাম প্রতাপ কর্মকার, হায়দারপাড়া পিসি সরণিতে বাড়ি।
আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
আজকে মনসা পূজা হচ্ছে, আমাদের বছরের প্রথম মনসা পূজা দিয়েই শুরু হয়, সেই পুজোটা হচ্ছে।
মানে আমাদের যে উৎসব পর্ব, শারদীয়ার
উৎসব পর্ব, শারদীয়া উৎসব পর্ব শুরু হয়। প্রথমেই মা মনসার পূজা দিয়ে শুরু হয়, সেই পুজোটাই হচ্ছে আজকে।
এখানে কি কি অনুষ্ঠান?
এটা আমাদের বাৎসরিক পূজা, ঠাকুরদার থেকে শুরু হয়ে আসছে, আমরা এখন করছি, এরপর আমাদের পর প্রজন্ম করবে।
এটা আমাদের
আপনার নামটা?
আমার নাম অনন্ত কর্মকার, আমি এই কর্মকার বাড়ির সব থেকে ছোট ছেলে।
কি কি উৎসব মানে অনুষ্ঠানকে রেখে কি কি হলো ওই পুজোকে রেখে?
আজকে অনুষ্ঠানকে রেখে এই পূজা হলো সকালে, সারাদিন আত্মীয় স্বজন, পাড়ার লোক টোক সবাই ছিল।
সারাদিন সব আত্মীয় স্বজন,
দুপুরে প্রসাদ খেয়েছে, আবার রাত্রিবেলাও প্রসাদের আয়োজন করা হয়েছে।
রাত্রে সবাই প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ।
এখানে পাড়ার লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবাইকেই বলা হয়েছে, সবাই আসছে।
এই পুজোর বিশেষত্ব কি? আপনার অন্য অন্য পুজোর থেকে আপনার এই পুজোর বিশেষত্বটা কি?
এই পুজোর বিশেষত্ব কি, এই পুজোটা আমার দাদুর বাবার থেকে শুরু। আমার বাবাও ছোটবেলা দেখছে, বাবা কাকারাও ছোটবেলা দেখেছে এই তো পূজাটা হচ্ছে, দাদু করতো, তারপরে আমার দাদু করতো, তারপরে এখন আমার বাবা কাকা এরা করছে, তারপরে এখন আমাদের কাছে আসছে। এটা কত বছরের পুজো সেটা বলা মুশকিল, সেটা আমরাও বলতে পারবো।
আচ্ছা, ডিফারেন্স কিছু, মানে পুজোর কোনো নিয়ম নিষ্ঠার মধ্যে নিয়ম
নিয়ম নিষ্ঠা আমাদের এই পুজোতে যজ্ঞ হয় না, ফলমূল দিয়ে ভোগ দিয়ে পূজা হয়, কোনো যজ্ঞ হয় না, পুরোহিত দিয়েই পুজো হয়। আর এটা আজকের দিনটা থাকবে, কালকে সকালে পুজো হবে, ব্রাহ্মণ এসে পুজো করবে, তারপরে বিসর্জন হয়ে যাবে আবার সামনের বছর।
মানে আচ্ছা, ও স্থায়ীভাবে প্রতিমা এনে তারপরে পুজোটা হয়।
না, স্থায়ীভাবে থাকে না। হ্যাঁ,
কি বলবেন সবশেষে?
সবশেষে বলবো, আমাদের শারদীয়া উৎসবের প্রথম পুজো শুরু হলো মনসা পূজা দিয়ে। সবারই ব্যবসা বাণিজ্য ভালো হোক, সবারই আয় উন্নতি হোক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মা মনসার কাছে এটাই কামনা করি। জয় মা মনসা।
জয় মা।
আর
এক সময় মানুষ বুঝতো না, অনেক কিছুই করছে, কিন্তু এখন যথেষ্ট লোক সচেতন। মা মনসার বাহন সাপকে আমার মনে হয় না কেউ এখন ওই ডিস্টার্ব করে তাদের, এবং কারোর যদি মানুষের ডিস্টার্ব হয় তাদের জন্য, সেজন্য এখন অনেক সংস্থা আছে, ফোন করলেই এসে বাড়ির থেকে তুলে নিয়ে যায়। তাহলে এদের ক্ষতি করার কোনো মানেই হয় না, প্রশ্নই আসে না।
এবং সেটা ফরেস্টে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, ফরেস্টে ছেড়ে দেয়, যার যার যেখানে জায়গা সেখানেই ছাড়ে। তারাও ভালো থাকুক, আমরাও সবাই ভালো থাকি, মা মনসাও ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক, এটাই কাম্য।